বন্ধুরা, আমি সুপ্রিয়া, তোমাদের বন্ধু। নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে স্পেশালি যেই নিয়ে ব্লগটা করছি সেটা হচ্ছে আমাদের একটা বিয়েবাড়ি রয়েছে আজকে। আজকে হচ্ছে 6ই ফেব্রুয়ারি, শুক্রবার। তো আজকে আমার একটা দাদার, মানে আমার মায়ের একটা ভাইয়ের বিয়ে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আমাদের এখান থেকে প্রায় 1 ঘন্টা মতন লাগে যেতে ওদের বাড়িতে। তো আজকে বিয়ে, আজকেই যাচ্ছি, কারণ আমার এর আগে স্কুল ছিল, আজকেও স্কুল আছে, বাট আমি যেতে পারলাম না স্কুলে, কারণ আমাকে যেতে হবে। তো এনিওয়ে, আবার আমরা কালকে চলে আসবো, দিয়ে আবার যদি সোমবার ওদের, সোমবার একটু রিসেপশন, তো যদি সম্ভব হয় যাবো, নাহলে যেতে পারবো না। তো বিয়েটাই যাচ্ছি। তো চলো, হ্যাঁ, আজকে আমার এই রূপটা আমি দিয়েছি, সো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি কথা বলবো না, কিসে করে যাবো তাও জানি না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সন্ধ্যেবেলা কি সাজবো না সাজবো সেটাও তোমাদের সাথে এই ব্লগেই শেয়ার করবো। বাই, চলো বাইরে বেরিয়ে দেখা। আমরা বেরিয়ে গেছি, বাট মা গিফটের ব্যাগটা আনতেই, মানে গিফটটা দেবে সেটা আনতেই ভুলে গেছে, আবার গেল আনতে। কি অবস্থা, আমাকে সব দিয়ে দিয়ে চলে গেল। চলো দেখতে থাকো।
বিয়েবাড়িতে আমাদের মেট্রো করে যেতে হতো, তো সে কারণের জন্য আমরা দেখো এখানে কিন্তু মেট্রোর মধ্যে উঠে গেছি। আর ওদের বাড়িটা হচ্ছে বেলঘরিয়া, অর্থাৎ বরানগরের ওদিকে, তো সে কারণের জন্য অনেকটাই দূর, বুঝতেই পারছো। মেট্রোতে করে গিয়ে আবার টোটো ধরে অনেকটা দূরেই প্রায় ওদের ঘরটা যেতে হয়েছিল। তো এখানে মেট্রোতে উঠে পড়েছি, মেট্রোটা কিন্তু পুরো ফাঁকা ছিল। তো মেট্রোতে একটা সমস্যা হয়ে গিয়েছিল, মেট্রোতে কিন্তু হাফ যখন মেট্রো যাচ্ছিল ওই এসপ্ল্যানেড, ওই জায়গাটায় কিন্তু মেট্রোটা পুরো মানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো চারিধারে। অনেক লোকজন কিন্তু বেরিয়ে গিয়েছিল মেট্রো থেকে, মানে সকলেই বেরিয়ে গিয়েছিল। আগুন লেগেছিলো বা কী হয়েছিল বোঝা যায়নি, বাট স্টিল অনেকটাই মানে ভয়ানক পরিস্থিতি হয়েছিল। সো আমরা ফাইনালি এখানে দেখো বিয়েবাড়িতে চলে এসেছি। এটা আমার একটা দাদার বিয়ে। তো আমি ফার্স্ট টাইম এই দাদাটার বাড়িতে এলাম, এর আগে আমি কখনো আসিনি। আর এখানে ওদের বাড়ির ছাদের ওখানে সিংহাসন ছিল, ওই পাশের যে গোপালটা দেখছো ওটা হচ্ছে আমার একটা মাসির গোপাল, আর এটা আমাদের গুবলু। আর আসা মাত্র আমরা পৌঁছেছিলাম তখন বাজে ওই 11:30 মতন, তখন কিন্তু আমাদের এখানে খেতে দিয়ে দিয়েছিল লুচি আর আলুর তরকারি। আর হলদি মানে গায়ে হলুদের জন্য কিন্তু এখানে এত সুন্দর করে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল সাজানোটা। আর চারিধারে ছোট্ট ছোট্ট আলো, মানে ওদের ছাদটা অনেকটা ছোট, কিন্তু ছোটোর মধ্যে এত সুন্দর সাজিয়েছে, মানে খুব ভালো লাগছিল সেজে। আর এখানে দেখো প্রায় তখন বাজে ওই 1টা মতন, এখানে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান যেটা হয় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেকেই কিন্তু গায়ে হলুদ ফলুদ মাখাচ্ছে, এখানে আমাকেও একটু মাখিয়ে দিয়েছিল। আর আমি এখানটায় দেখো আমি হলুদ মানে আমাকে মাখিয়ে দিয়েছিলো, দিয়ে আমি এখানে বসেছিলাম আর কি। মানে সবাই অনেক মজা করছিল, হই হুল্লোড় করছিল। আর এখানে দেখো ফটোশ্যুট হচ্ছিলো, ওই জল ঢালার সময় ফুল দিয়ে ফটোশ্যুট হচ্ছে ফুল ছুঁড়ে, তো সেটাই এখানে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর ছিল ফটোশ্যুটটা, যে মানে করছিল ক্যামেরাম্যানরা, মানে খুব সুন্দর ভিডিওটাও আসতো।
এই জায়গাটা। আর এখানে দেখো আমি যে যাদেরকে দেখাচ্ছি, এখানে এটা আমার এই দিকে যিনি আছে সেটা আমার মেজো মামি, মা, আমার বড় মাসি আর আমার ছোট দিদা। আর এখানে দেখো আমাদের দুপুরবেলা হয়ে গেছে, এখন প্রায় 3টে 3:30 মতন বাজে, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো এখানে আমাদের ফার্স্টে দিল ডাল আর মানে আলু ভাজা, আর দেন এখানে আমাদের দিয়েছে হচ্ছে মাছের, মানে এটা কোন কী মাছ আমি বলতে পারবো না, বাট মাছের কালিয়া দিয়েছে এটুকু আমি বলতে পারবো। তো মাছের কালিয়াটা খেতে কিন্তু খুব ভালো ছিল।
তো আমাদের শুনতে পাচ্ছ কিনা জানি না, কারণ বাইরে অনেক গান চলছে। আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, আর একটু পরে রেডি হব। বাবা যা খেয়ে নিয়েছি না, ওই তখন এসে খেয়েছি, আবার এখন মানে হজম হতে একটু সময় লাগবে। চলো আবার পরে আসছি, রেডি হবো যখন তখন দেখাবো তোমাদেরকে। এই হ্যালো হ্যালো করে দাও।
কিচ্ছু করবো না,
কেন করবে না?
তোমাকে বলবো না, বলে দাও তোমাকে।
সো ফাইনালি দেখো আমি এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর পিছনে বাবাকে সঙ্গে নিয়ে আমি এই ভিডিওটা করছিলাম। সো বাবাকে এখানে আমি হ্যালো হ্যালো করতে বলছিলাম। আর এখানে দেখো মনু দিদি মা আর মনু দিদির মেয়ে এটা। আর এখানে দেখো আমি সবাই কিন্তু বেরিয়ে গেছি, আমরা বাসে করে যাব হচ্ছে বরযাত্রীতে।
দাঁড়া এক সেকেন্ড। তো আমরা এখানে কিন্তু বেরিয়ে গিয়েছি, এবার আমরা বরযাত্রী যাব বাসে করে। মা এখানে আগে অনেকজন আছে, চলো দেখতে থাকো। বাসে উঠে দেখাবো।
আমরা বরযাত্রী যাচ্ছি, যাচ্ছি বলে দিচ্ছি, যাচ্ছি।
যাস।
তো আমরা এখানে কিন্তু বিয়েবাড়িতে চলে এসেছি, আর এখানে বিয়েবাড়িতে এসে সাজানো দেখে আমার তো চোখ কপালে উঠে গেছে, তোমরা শুধু দেখতে থাকো। এখানে কিন্তু এসে স্ন্যাক্স খেয়ে নিয়েছি। এখানে ছিল ফিশ বল, তারপরে চিকেনের দুটো আইটেম ছিল। আর এখানে কিন্তু আমি বসে গেছি, আর চারপাশে এত সুন্দর সাজিয়েছিল যে তোমাদের কি বলবো। এখানে তোমাদের আরেকবার স্ন্যাক্স আইটেমগুলো দেখে নিয়েছি। এখানে বেবি কর্নের পকোড়া ছিল, এখানে ছিল ফিশ বল, এখানে ছিল দু টাইপসের চিকেন, স্টার্টার হিসেবে দু টাইপসের চিকেন ছিল, কফি ছিল, আর ওদিকে কিন্তু ফুচকাও ছিল। আর চারপাশটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো এতটা জায়গা জুড়ে একদম, মানে কি বলবো, ভীষণ মানে মনোমুগ্ধকরভাবে কিন্তু সাজিয়েছিল জায়গাটা, মানে তোমাদের দেখলে ভীষণ চোখ ধাঁধিয়ে যাবে।
তো যেহেতু বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ছিল, সেই জন্য তোমাদেরকে কোনো খাওয়া দাওয়া আমি দেখাতে পারিনি, সেজন্য আমি অনেক সরি। বাট এখন আমরা প্রায় 12:30 বাজে, তো আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। এরপর এসে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম, পরের দিন সকালে বাড়িতেও ফিরে গিয়েছিলাম। তো পরের দিন সকালে কেন বাড়ি ফিরে যেতে হয়েছিল সেটা তোমরা মিনি ব্লগে পেয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের মতো বাই বাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো থেকো, বাই।